ফ্রডের পাল্লায় পড়ার আমি কখনো চিন্তা করি না। কেউ যখন আমার কাছে কিছু চায় আমি আল্লাহর হস্তে দিয়ে দেই। সে যদি ফ্রডগিরি করে এটা আল্লাহ দেখেছে, তার শাস্তি আল্লাহ দিবে। খুবই পছন্দের একটি কালার। আর আমার কাছে মনে হয়েছে যে আজকে এই অনুষ্ঠানে হোয়াইট পরলে আমাকে বেশি ভালো লাগবে। আর আনসার এই ড্রেসটা আমার বেসিক্যালি অনেক পছন্দের একটি ড্রেস, তো এই জন্য আজকে এই ড্রেসটি পরে আসা, হোয়াইট কালার। আমার দিনকাল খুবই রঙিন যাচ্ছে। আমি অনেক রঙিন একজন মানুষ, সবসময় আনন্দ থাকতে পছন্দ করি। আর তার পাশাপাশি কাজে প্রচণ্ড ব্যস্ত, ব্যস্ততায় খুব বিজি সময় পাস বিজি সময় পাস করছি। এখন ঈদের শপিং করার সময়ই পাইনি, কারণ আমি গত দুই দিন আগে আউটডোর থেকে আসলাম। টানা প্রায় পনেরো দিন শুটিংয়ের পর আমি ঢাকা এসেছি। স্বয়ম্বর ছবিটা একদম টোটাল শেষ করলাম। দেন এখন তো আবার এই যে বিভিন্ন ব্র্যান্ডের ওপেনিং, তারপর হচ্ছে এই প্রোগ্রাম সেই প্রোগ্রাম, টানা অনেকগুলো কাজ একসাথে জমেছিল। তো খুব তাড়াতাড়ি শপিংয়ে যাব। এটা সম্পর্কে আমি জানি না, আমার দায়িত্ব হচ্ছে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমি ব্যক্তিগতভাবে আমার নিজের আপডেট আমি বলতে পারবো, কিন্তু কে কি করলো না করলো সেটা তো আর আমি জানি না। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি নিজেদের দায়িত্ব পালন করেন সেটা আল্লাহ আপনাদেরকে কি বলে যে অবশ্যই আল্লাহ আপনাদের পাশে থাকবে। সো আমি আমারটা বলতে পারি, আমার আমার বিশ্বাস যে আমার পোস্টটি যারা দেখেছে, যারা আমার পোস্টটিতে গুণগান গেয়েছে, তারা সবাই এরকম ভালো কাজের সাথেই ছিল। আমি যখন রাতের আধারে খাবার নিয়ে বের হই, আমার কাছে মোটেও মনে হয় না আমি একজন নায়িকা, আমি একজন সেলিব্রিটি, আমার কোনো সিকিউরিটি প্রয়োজন, আমার একদমই মনে হয় না। আমার জাস্ট একদম সাধারণ মানুষের মতো করে আমার মনে হয় যে আমি একদম বের হয়ে যাই। হ্যাঁ, অবশ্যই আমার সাথে লোক থাকে, আমার ভাই থাকে, আমার ড্রাইভার থাকে, আমার আমাকে সহযোগিতা করার জন্য আমার অ্যাসিস্ট্যান্টরা থাকে, তো আমার আশেপাশে লোকজন থাকে, কিন্তু আমি মোটেও ইনসিকিউর ফিল করি না। আমার কাছে মনে হয় রাতের অন্ধকারে সব সাধারণ মানুষের মাঝে আমি একজন সাধারণ। বার হয়েছে, অসংখ্য বার হয়। যেমন আমার কিছুদিন আগে আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, তো শাড়ি, তারপর ঈদ উপহার, ঈদ সামগ্রী নিয়ে। তো আমার পাড়া প্রতিবেশী একজন এসে আমাকে বলছিল যে তার মেয়েকে বিয়ে দিয়েছে, তো মেয়ের বাড়ি থেকে যৌতুক হিসেবে মানে খাট পালং এগুলো চেয়েছে, মানে আস আসবাবপত্র চেয়েছে, কিন্তু তার আর্থিকভাবে সেই সামর্থ্য নেই যে মেয়েকে একটা খাট কিনে দিবে, একটা আলমারি কিনে দিবে, একটা ফ্রিজ কিনে দিবে, এরকম সামর্থ্য তার নেই। তো মেয়ের বিয়ে হওয়ার পরে তাকে প্রতিনিয়ত শ্বশুরবাড়ি থেকে নানান ধরনের কথা শুনতে হয়, নানান ধরনের তাকে টর্চার করে যে তোমার বাপের বাড়ি থেকে এটা দিল না কেন, ওইটা দিল না কেন, এরকমভাবে কথা শোনায়। তো সে আমাকে খুবই মানে কান্না করে, একদম জড়িয়ে ধরে কান্না করে বলছিল যে তুমি তো অনেক মানুষকে অনেক সহযোগিতা করো, আমার মেয়েকে তুমি যদি একটা আসবাবপত্র কিছু কিনে দাও, হ্যাঁ মেয়ের শ্বশুর বাড়িতে আমি পাঠাবো, তুমি যদি এরকম কিছু কিনে দাও। তো আমি ওনার মেয়ের শ্বশুর বাড়িতে পাঠানোর জন্য আমি কিছু আসবাবপত্র কিনে দিয়েছিলাম, যাতে করে ওনার মেয়েটা সুখে থাকে। কিন্তু আমি মনের বিশ্বাস রেখে আমি তাকে উপহারগুলো দিয়েছি, তাকে গিফট করেছি। এছাড়া অসংখ্য মানুষ, যেমন মাঝখানে রোজার ঈদের মধ্যে যেটা হয়েছে, একটা রিক্সাওয়ালা, তো আমার ভাই রিক্সা করে যাচ্ছিল, হঠাৎ করে একটা রিক্সাওয়ালা খুব আস্তে আস্তে করে রিক্সা চালাচ্ছিল। তো আমার ভাই বললো যে আপনি সব রিক্সা চলে যাচ্ছে, আপনি এত আস্তে রিক্সা চালাচ্ছেন কেন? বলে যে আমার কিডনিতে সমস্যা, ঝাঁকুনি খেলে আমি কিডনিতে অনেক ব্যথা পাই এই। পরে আমার ভাই তার সাথে অনেকক্ষণ গল্প করলো, পরে বললো যে আপনি এত অসুস্থ, তাহলে আপনি কেন রিক্সা চালান কেন? বলে যে আমার মেয়েটা আমার থেকেও বেশি অসুস্থ, তার লিভারের সমস্যা, তার এই প্রবলেম। বললো যে তাকে হসপিটালে ভর্তি করতে হবে, তার অপারেশনের জন্য অনেক টাকা দরকার, তো আমার আমার জীবনের থেকে আমার মেয়ের জীবনটা অনেক ইম্পর্টেন্ট। তো রিক্সাওয়ালাটা যখন মানে কথাগুলো বলছিল, তার চোখের অশ্রু দেখে আমার ভাই আমাকে ফোন দিছে সাথে সাথে যে আপু আমি এরকম এরকম একটা রিক্সাওয়ালা পাইছি, রিক্সাওয়ালাটা অনেক অসুস্থ, তার কিডনিতে সমস্যা, আবার তার মেয়েটাও এরকম হসপিটালে ভর্তি, তার চিকিৎসার জন্য টাকা লাগবে। আমি বললাম যে তার কত লাগবে? বললো যে এত এত লাগবে। তা আমি বললাম ঠিক আছে, একটা বিকাশ নাম্বার দাও। আমি তাকে দেখিও নাই, তার সাথে আমি একটা হ্যালো বলি নাই, কিচ্ছু না। আদৌ কি সে তার মেয়ে অসুস্থ কিনা আমি সেটাও জানি না। আমি জাস্ট মনের বিশ্বাসে আমি তাকে দিয়েছি। তো এটা আমি সবসময় আল্লাহকে বলেছি যে আল্লাহ, আমি বিশ্বাস করে একজন মানুষকে হেল্প করলাম, আর তুমি তো দেখেছো, তো তুমি এটা কবুল করে নিও। তো আমার বিশ্বাস আল্লাহ কবুল করেছে।